দিয়ে রেখেছি, এগুলি আপনারা শুনবেন। সর্বশেষ একটা প্রশ্ন, জর্দা ও গুল সিগারেট খাওয়া কি হালাল নাকি হারাম? অতীতে এগুলি অনেকটা হালাল ছিল অতীতে, এখন আর হালাল নাই। কারণ অতীতে এগুলি কি জিনিস কেউই বুঝতো না, এগুলি কি মাদক দ্রব্য এটা কোনো গবেষণাও হয় নাই, বোঝাও যায় না। একটা জিনিস সম্বন্ধে সঠিক সিদ্ধান্ত ফতোয়া দিতে আগে ওই জিনিসটা জানতে হয়, বুঝতে হয়, চিনতে হয়। যেহেতু অতীতে গবেষণা হয় নাই, গবেষণা করা হয় নাই, এই জন্য সিদ্ধান্তটাও সঠিক দেয়া যায় নাই। মাকরু বলেছে, মাকরু তানজি বলেছে। কিন্তু যখন গবেষণা দেখা গেল তামাক বা এই যে সিগারেটের যেই উপকরণ জর্দা, গুল, এই জিনিসটা টোটাল মাদক দ্রব্য, তামাক পাতা পুরোটাই আগা গোড়া মাদক দ্রব্য, সারা ওয়ার্ল্ডে গবেষণা হয়েছে। তো মাদক হিসেবে প্রমাণিত হওয়ার পরে এবং ভয়ঙ্কর ক্ষতিকর নিকোটিন বিষ সম্পন্ন প্রমাণিত হওয়ার পরে সারা ওয়ার্ল্ডের ইসলামী ওলামায়ে কেরাম, স্কলাররা এখন সিদ্ধান্ত দিয়েছেন যে এটা হারাম, এটা হারাম। বিস্তিকরাইল আদিল্লাতিশ শরঈয়া, শরিয়ার সমস্ত দলিল প্রমাণ ঘেঁটে যেটা বোঝা যায় যে এত বড় ক্ষতিকর জিনিস, বছরে প্রায় 20 থেকে 30 লক্ষ লোক মারা যায় তামাকজনিত বিভিন্ন ক্যান্সার, আলসার, ভয়াবহ ব্যাধির কারণে। এত বড় ক্ষতিকর জিনিস ইসলামে বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য আল্লাহ যেহেতু বলেছেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম, নিজেদেরকে হত্যা করো না, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। আর এটা তো ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার শামিল। এই জন্য জর্দাও নিষেধ, গুলও নিষেধ, সিগারেটও নিষেধ, তিনোটাই এক হুকুম। কুল্লু মুসকিরিন হারাম, যে কোনো নেশাদ্রব্য হারাম। মা আসকারা কালিলুহু ফাকাসিরুহু হারাম, যেটা নেশা কম হোক আর বেশি হোক এটা কি হারাম, এটা ক্ষতিকর জিনিস। ব্রিটিশ বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে 1% অ্যালকোহলও যদি লিভারে যায়, লিভার ক্যান্সার হতে যথেষ্ট, লিভার ক্যান্সার হয়ে যেতে পারে। তো অতএব এত ভয়াবহ জিনিস, এটা জায়েজ হওয়ার কোনো সুযোগ নাই। এখন আর জর্দা, গুল, সাদা পাতা, সিগারেট কোনো কিছুই ব্যবহার করবেন না। এই যে আকিজ গ্রুপ যারা তামাক ব্যবসা করতেন, সিগারেট ব্যবসা করতেন, কিছুদিন আগে তারা তাদের গোটা সিগারেট কোম্পানি জাপানের কাছে বিক্রি করে দিয়েছে। কারণ তাদের কাছে এখন ক্লিয়ার হয়ে গেছে, যেটা অতীতে তারা জানতো না যে এটা হারাম, আমরাও জানতাম না এটা হারাম। যে যখন ক্লিয়ার হয়েছে, এখন তারা বিশাল কোম্পানি 12,000 কত কোটি টাকা তারা তাদের এই সিগারেট কোম্পানি বিক্রি করে দিয়েছে। কেন বিক্রি করেছে? যে তারা চায় যে আমরা দিন নিয়ে মারা যাই, ইমান নিয়ে মারা যাই, আমরা হারাম ব্যবসা করে মরতে চাই না, এই জন্য তারা বিক্রি করে দিয়েছে। তো এই বুঝটা এখন আসতেছে। আর সিগারেটের প্যাকেটের গায়ে তো লেখা আছে ধূমপানে কি পান? বিষ পান লেখা আছে না? ধূমপান বিষ পান লেখা আছে না? এই একটা কথাই তো যথেষ্ট। মান কাতালা নাফসাহু বিসুম্মিন, কেউ যদি কোনো বিষ পানে নিজেকে হত্যা করে, স্লো পয়জনিং হলেও স্লো ভাবে যদি হত্যা করে, উযযিবা বিহি ফি নারে জাহান্নাম, তাকে জাহান্নামের আগুনে আযাব দেয়া হবে, খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা, চিরস্থায়ীভাবে। সর্বশেষ এই প্রশ্নের উত্তর দিয়ে শেষ করলাম। অনেক প্রশ্নের উত্তর আছে আপনাদের জন্য, ইউটিউবে আছে, আপনারা সেখান থেকে।